রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজ আমরা যাচ্ছি বন্ধুরা রাধাকুন্ডু শ্যামকুন্ডু দর্শন করার জন্য, তার সঙ্গে যাচ্ছি বারসানা রাধারানী দর্শন করার জন্য। তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই স্নান টান সেরে নিয়েছি। তো এই যে এখানে দেখো একটু ফটো ভিডিও সবাই করে নিচ্ছে, বাইরে যেহেতু ফোন বের করা যাবে না সেই জন্যই। তো একটা গাড়ি বুকিং করা হয়েছে, তো সেখান থেকে দেখো নামিয়ে দিয়েছে একটা স্টপেজে। এখান থেকে একটু হেঁটেই কিন্তু রাধাকুন্ডু বা শ্যামকুণ্ডে আমরা পৌঁছে যাব। তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডই। তো সেইভাবে ভিডিও করতে পারিনি, এখানে অনেকে স্নান করছিল, যদি প্রবলেম হয় পরে সেই জন্য। এটা হচ্ছে রাধাকুন্ডু, তার পাশেই কিন্তু আছে শ্যামকুন্ডু। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে শ্যামকুন্ডু। তো আমরা স্নান করেছিলাম রাধাকুন্ডু শ্যামকুণ্ডই। তো দেখো তারপরে আমরা একটু বাজার করে নিয়েছি। এখানে এখান থেকে আমরা অনেক কিছুই নিয়েছি। এখান থেকে আমরা তিলক করার জন্য তিলক মাটি নিয়েছিলাম আর সঙ্গে মালা। তো এই যে তারপরে দেখো আমরা চলে এসেছি বারসানা রাধারানী দর্শন করার জন্য। আর কতটা পরিমাণে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কি হয়েছিল, বরমশাইকে প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে কিন্তু ওই ভিডিওটা বানিয়েছে, সবার আগে কিন্তু ও উঠে পড়েছিল। তো যাই হোক, সবাই আমরা একসঙ্গে হয়েছিলাম। চলো রাধারানী দর্শন করে নিই। তো বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি রাধারানীর। তো এরপর দেখো আমরা একটু বাইরে চলে এসেছি, এখানে সবাই ভিডিও বা ফটো তুলছিল, তাই আমরাও একটু ভিডিও ফটো তুলে নিলাম। আর এখানে অনেকেই বসে আছে, আর আজকে কিন্তু রোদ্রু বেশ ভালো আছে। তো এখানে ভাইও বসেছিল। তো দেখো চারপাশটা শুধু সবুজ আর সবুজ, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আর একটা কথা কি, এইগুলো সব স্মৃতি হয়ে রয়ে যাবে। জানি না আর কোনোদিন আসতে পারবো কি না, তবে রাধারানী ডাকলে আবার নিশ্চয়ই আসতে পারবো। তবে একবার রাধারানী যখন ডেকেছে আবার যেন আসতে পারি। সত্যি ভীষণ ভালো লেগেছে, অপূর্ব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গেই থেকো। তো বন্ধুরা, আমরা রাধারানী দর্শন করে এখন চলে এসেছি ময়ূরকুটি তো দর্শন করার জন্য। তো এখানে দেখো রাজহাঁস বসেছিল, একটু এখানে ভিডিও করে নিলাম। তো দেখো চারপাশটা সবুজ আর সবুজ, আর সবাই দেখো এখানে কিন্তু বাড়ি বানিয়ে গিয়েছে, তাই না? বেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তবে আমরা কিন্তু বাড়ি বানাইনি, কারণ গোবিন্দর আশীর্বাদে আমাদেরকে যতটাই দিয়েছে ওইটাই অনেক। তো ঠাকুর যেন সবসময় আশীর্বাদ করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর কি চাই বলো। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু সবাই চলে এসেছি ময়ূরকুটি। তো এখানে দেখো খরগোশ ছানাগুলো কি সুন্দর বসে আছে, আর অনেক এখানে পায়রা ছিল। তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে খাবার খাচ্ছিল, জল খাচ্ছিল, আর মাও বলছিল বাড়িতে পায়রা খরগোশগুলো আছে, কথাগুলো মায়ের মনে পড়ছিল। তো চলো। তো বন্ধুরা এখন দেখো আমরা চলে এসেছি একটা শিব মন্দিরে। এখানে জল ঢেলে নেব আমরা সবাই মিলে। এখানে জল দিয়েছিলাম শিবের মাথায়। তো এখানে আমরা একটু বসেছিলাম, যেহেতু অনেক ঘোরাঘুরি হয়েছে তাই এখানে একটু বসেছিলাম আমরা। আর সত্যি খুব ভালো লাগছিল জায়গাটা। তো এখানে অনেকেই স্নান করছিল, এই যে দেখতেই পাচ্ছ এই কুণ্ডর মধ্যে, এখান থেকে অনেকে জলও নিয়ে যাচ্ছিল। তো বেশ ভালো লাগলো, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে অনেকে ছবিও তুলছিল। তো চলো এরপর আমরা কোথায় যাচ্ছি কোথায় না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই সুন্দর দৃশ্যটা কিন্তু ক্যাপচার না করে থাকতে পারলাম না। দেখো মাঠের মাঝে কি সুন্দর ময়ূর চড়ছে, তাই না? বেশ ভালো লাগছে, তাই একটু এখানে ভিডিও করে নিলাম।
তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর সবাই কমেন্টে রাধে রাধে বলে দিও। আমার সঙ্গে তোমরাও দর্শন করে নিও। আমরা এখন চলে এসেছি কীর্তি মন্দির দর্শন করার জন্য। তো ভেতরে তো কোনো ক্যামেরা সেভাবে অ্যালাউ ছিল না, অনেকেই নিয়ে যাচ্ছিল, তবে আমি কিন্তু নিয়ে যাইনি, তাই ভেতরের কোনো ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন দেখো কিছু আমি ফটো শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তোমরা সেগুলো দেখে নাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।